মিশর আল আযহার বিশ্ববিদ্যালয় কি মেয়েরা স্কলারশিপ ও নিজ খরচে আসতে পারবে? নিজ খরচে আসতে কত টাকা লাগে? মাসিক কত খরচ যাবে ও কতদিন পরে স্কলারশিপ হবে? আজহার পড়তে কি যোগ্যতা লাগে এবং কারা পড়তে পারে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি আব্দুর রহমান আজাদ, আমি লেখাপড়া করছি মিশর আল আযহার বিশ্ববিদ্যালয়ে সারিয়া নিয়ে। তো আজকে আপনাদের সম্মুখে কয়েকটা বিষয় তুলে ধরার চেষ্টা করব যে আল আযহার বিশ্ববিদ্যালয়ে মেয়েরা কি লেখাপড়া করতে পারবে কিনা। অনেক বোন আমাকে এই প্রশ্নটা করেছেন এবং অনেক বোনের ফ্যামিলি আমার কাছে জানতে চেয়েছেন যে আজহারে কি মহিলারা, মেয়েরা স্কলারশিপ এবং নিজ খরচে পড়তে পারবে কিনা। তো আমি প্রথমে উত্তর দিচ্ছি যে আল আযহার বিশ্ববিদ্যালয়ে ছেলে মেয়ে উভয়ই লেখাপড়া করতে পারবে। ছেলেদের ফ্যাকাল্টি আলাদা, মেয়েদের ফ্যাকাল্টি আলাদা, ছেলে মেয়ে এক জায়গায় লেখাপড়া করে না। তো এখন চলুন আমরা জেনে নেই যে নিজ খরচে এবং স্কলারশিপে মেয়েরা কি আল আযহার বিশ্ববিদ্যালয়ে পড়তে পারবে? হ্যাঁ, অবশ্যই স্কলারশিপের আবেদন করতে পারবে। তবে বর্তমানে স্কলারশিপের আবেদন করলে বেশি অ্যাকসেপ্ট হয় না, তবে নিজ খরচে আসাটা খুবই খুবই সহজ। তো আমার প্রিয় বোন যারা আছেন তারা নিজ খরচে আসতে পারবেন। এবং কত টাকা লাগে আসতে এটা আমার আরেকটা ভিডিওতে আমি বলেছি, আপনারা চাইলে ওই ভিডিওটা দেখে নিতে পারেন, আমি ইনবক্সে ভিডিও লিঙ্কটা দিয়ে দিব। তো এখন চলুন কি কি যোগ্যতা লাগবে এবং আজহার বিশ্ববিদ্যালয়ে কোন কোন প্রতিষ্ঠান থেকে মেয়েরা আসতে পারবে। প্রথমত আলিয়া মাদ্রাসা এবং কওমি মাদ্রাসা এবং স্কুল কলেজ থেকেও চাইলে আজহার বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ আছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমি ধাপে ধাপে এটার বিশ্লেষণ করব। তো যারা আলিয়া মাদ্রাসা থেকে যে মেয়েরা, যে বোনরা আপনারা আজহার বিশ্ববিদ্যালয়ে পড়তে চান, আপনাদের প্রথমে আলিম পাশ করতে হবে। আপনারা যদি আলিম পাশ করেন, আলিম পাশের সাথে একটা মুয়াদেলা আছে। মুয়াদেলা মানে চুক্তি, আজহারের সাথে একটা চুক্তি আছে। যদি কোনো ভাই বা বোন বাংলাদেশ থেকে আলিয়া মাদ্রাসা থেকে আলিম দিয়ে আল আজহারে পড়তে চায়, তখন এখানে আইসা ল্যাঙ্গুয়েজ কোর্স মানে আরবি ভাষা কোর্স করার পরে সে ডিরেক্ট অনার্স করতে পারবে যদি আলিয়া মাদ্রাসা থেকে আলিম দিয়ে আসে। এখন চলুন কওমি মাদ্রাসা থেকে। কওমি মাদ্রাসা থেকে যদি কোনো বোন দাওরাই হাদিস কমপ্লিট করে আসে বা এর নিচ থেকেও আসে, তাহলে আজহারে পড়তে পারবে। তবে কওমিদের সাথে আজহারের কোনো মুয়াদেলা নাই। আপনাকে প্রথমে আজহারে এসে প্রথমে ভাষা কোর্স করতে হবে, তারপরে মাহাত করতে হবে। এখানে আপনার প্রায় 3-4 বছর সময় যাবে। ভাষা কোর্স করে মাহাত করে দেন আপনি অনার্স করতে পারবেন। আর আমার স্কুল কলেজের যে বোনরা, আপনারা যদি চান আসতে, আপনারাও আসতে পারবেন। আপনাদেরকে কি করতে হবে, আপনারা এখানে আইসা প্রথমে ভাষা কোর্স করতে হবে, মাহাত করতে হবে। এখানে আপনাদেরও 3-4 বছর সময় যাবে। এখন যদি কোনো স্কুল এবং কওমি মাদ্রাসা থেকে কোনো বোন আল আযহার বিশ্ববিদ্যালয়ে পড়তে চান, আপনাদের উচিত হবে যে আপনারা তাড়াতাড়ি চলে আসা। যেমন কেউ যদি স্কুল থেকে আসে, আপনি 10 পাস করে আসতে পারবেন, বা আপনি যদি চান ইন্টার পাস করে, ইন্টার পাস করলে একটু দেরি হয়ে যাবে। আপনি যদি 10 পাস করে আল আজহারে পড়ার ইচ্ছা থাকে আপনি চলে আসতে পারেন। আর কওমি মাদ্রাসা থেকে যে বোনরা আসতে চান, আপনারা চাইলে দাওরায় হাদিস করেও আসতে পারেন বা এর আগেও আসতে পারেন। দাওরায় হাদিস করেও যদি আপনি আসেন, তাহলে এখানে আপনি আইসা ভাষা কোর্স করতে হবে, মাহাত করতে হবে, তারপরে অনার্স করতে পারবেন। তবে আপনার যদি আরবি ভালো থাকে, বেসিকটা ভালো থাকে, তাহলে এখানে পরীক্ষা দেওয়ার সুযোগ আছে। এখানে নির্বাচন করা হয়, একটা পরীক্ষা নেয়, পরীক্ষা নিয়ে আপনি কোন স্তর পাবেন, আপনাকে আপনার যোগ্যতা ভিত্তিতে আপনাকে তারা একটা ক্লাস দিবে। তবে মাঝে মধ্যে এখানে পরীক্ষা দেওয়ার সুযোগ থাকে। আপনি যদি ওই পরীক্ষাতে ভালো করতে পারেন, তাহলে যে জায়গার মধ্যে অনার্সে উঠতে 3-4 বছর লাগে, ওই জায়গার মধ্যে আপনি 2 বছর বা অনেকে 1 বছরও পারে। ওইটা বলতেছি আমি যারা আরবিতে ভালো, এটা একটা সুযোগ। আর যারা একদম নিচ থেকে পড়বে তাদের মিনিমাম অনার্সে উঠতে 3 থেকে 3.5 বছর মিনিমাম লাগবে। তো এটাই ছিল কথা। আর আরেকটা কথা না বললেই নয়, যে বর্তমানে দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশের অনেক মেয়েরাই, অনেক মেয়ের ফ্যামিলিরে তারা ইউরোপে পাঠাচ্ছে লেখাপড়া করার জন্য, কিন্তু ইসলামিক কান্ট্রিগুলোতে যে এত বড় বড় ইউনিভার্সিটি আছে তাদের ধারণাই নাই। এবং ইসলামিক যে ইউনিভার্সিটিগুলো আছে, ইসলামিক অ্যারাবিক কান্ট্রিগুলোতে যে ইউনিভার্সিটি আছে, ওইগুলাতে মেয়েদেরকে অনেক প্রায়োরিটি দেওয়া হয় এবং অনেক পর্দাতে রাখা হয়, এবং তাদের যে হোস্টেল আছে ওই হোস্টেলে অনেক সিকিউরিটি আছে এবং সিকিউরিটি অনেক স্ট্রং। তবে দেখা যায় আজহারে মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, থাইল্যান্ড এগুলার প্রচুর মেয়ে, প্রচুর মেয়ে, কিন্তু বাংলাদেশ থেকে আসতেছে না আমাদের বোনরা, মানে তারা ভালো গাইডলাইন পাচ্ছে না। আছে বাংলাদেশের কিছু বোন, তারা মানে তাদের স্বামী এখানে আছে, তাদের স্বামীর সাথে তারা থাকে এবং লেখাপড়া করে। দেন অন্য কেউ আসতে চাইতেছে না, অনেকেই আসার ইচ্ছা করতেছে কিন্তু ভালো লিঙ্ক না পাওয়ার কারণে আসতে পারতেছে না। তো আমি বলবো যে ওই ইউনিভার্সিটিতে আপনি আসেন এবং এই ইউনিভার্সিটিতে মেয়েদেরকে অনেক প্রায়োরিটি দেওয়া হয়। এখন চলুন আমরা জেনে নেই যে আসার পরে কয়দিন পরে স্কলারশিপ পাওয়ার আপনার সম্ভাবনা আছে।
একটা ছেলে যখন আসে নিজ খরচে, তখন তার 1 বছর বা 2 বছর লাগে স্কলারশিপ পাইতে, বা অনেকে এর আগেও পায়। তবে মেয়েরা আসলে এখানে মেয়েদেরকে স্কলারশিপ বেশি দেওয়া হয়। একটা মেয়ে যখন আসে, এই মেয়ের বেশি যদি লাগে, আমি মনে করি 1 বছর, এর থেকে বেশি লাগবে না, বা আরও কমও লাগতে পারে। এর ভিতরে স্কলারশিপ পেয়ে যাবে, মানে সাকান, এখানে হোস্টেলে থাকতে পারবে। হোস্টেলের কি সুযোগ সুবিধা? হোস্টেলের সুযোগ সুবিধা এখানে ফ্রি থাকবে, ফ্রি খাবার খাবে এবং হাত খরচ বাবদও কিছু টাকা আযহার থেকে তাদেরকে দেওয়া হবে। আরেকটা সুযোগ প্রিয় বোনরা, আপনারা শুনলে অনেক খুশি হবেন যে আযহারে পড়তে, ভর্তি হতে বা মাসিক কোনো টাকা দিতে হয় না, সম্পূর্ণ আপনি ফ্রিতে লেখাপড়া করতে পারবেন এবং ভিআইপি স্ট্যান্ডার্ডভাবে আপনারা আযহারে পড়তে পারবেন। তো অনেকের প্রশ্ন থাকে যে আযহারে আমি কি সাবজেক্ট নিয়ে পড়তে পারবো? তো আমি এই সাবজেক্ট নিয়ে আপনাকে বলবো যে আল আযহার বিশ্ববিদ্যালয়ে ইসলামিক সাবজেক্টগুলো তো অ্যাভেলেবল আছেই, তারপরে ইসলামিক সাবজেক্ট ছাড়া আপনি যদি চান যে সায়েন্স বা ডাক্তারি বিষয়ে পড়বেন বা আপনি যে বিষয়ে চান, আপনি যে বিষয়ে পারদর্শী, আপনি এখানে ভাষা কোর্স করার পরে আপনি সব বিষয়ে আপনি এখানে লেখাপড়া করতে পারবেন। তবে আল আযহার বিশ্ববিদ্যালয়ে ইসলামিক সাবজেক্টগুলোতেই পড়াটা আমি মনে করি বেস্ট, এবং ইসলামিক যে সাবজেক্টগুলো আছে এগুলোই এখানে ভালো করে বেশি প্রাধান্য দিয়ে পড়ানো হয়। অন্যগুলো যে ভালো করে পড়ানো হয় না তা না, তবে ওইগুলার তুলনায় এখানে ইসলামিক সাবজেক্টগুলোই বেশি প্রাধান্য দেওয়া হয়। তবে আপনি চাইলে অন্য কোনো সাবজেক্ট নিয়ে পড়তে পারবেন। তো এখন চলুন যে বাংলাদেশে যদি আপনি পড়ে এখান থেকে পড়ে চলে যান তো বাংলাদেশে কি করবেন? আপনাদের এটাও সুযোগ আছে, আমি বলে দেই যে আপনি যদি এখান থেকে পড়ে বাংলাদেশে চলে যান, বিশেষ করে কওমি মাদ্রাসা যারা আছে, আপনারা যদি এখান থেকে আযহার থেকে কোনো একটা ডিগ্রি নিয়ে যাইতে পারেন তো আপনার বাংলাদেশের যত বড় কওমি মহিলা মাদ্রাসা আছে ওই জায়গার মধ্যে আপনি স্থান পাবেন। শুধু তাই নয়, আপনি গিয়ে বাংলাদেশের যত ইউনিভার্সিটি আছে ওই ইউনিভার্সিটিগুলোতে আপনি আযহারের অনার্সের সার্টিফিকেট দিয়ে আপনার ওই জায়গায় মাস্টার্স করার সুযোগ আছে। তো আমাদের বোনদের জন্য আরেকটি কথা আমি বলতে চাই যে অনেকেই সমাজের কথা বলে, আমাদের সমাজটা এত ইজিলি মেনে নেয় না মেয়েরা বাহিরে লেখাপড়া করবে, অথচ এখন ছেলেরা যা করতেছে মেয়েরা তার থেকে বেশি করতেছে। এখন ছেলে মেয়ে কেউই কারো থেকে কম না। আর লেখাপড়ার জন্য এখনের যুগে যদি কেউ বলে যে এখানে যাওয়া যাবে না, পড়া যাবে না, তাইলে আমি মনে করি এটা অনেক ভুল এবং এটা একটা গর্হিত কাজ। আপনি অনেক কিছু মিস করবেন যদি আপনি বাহিরে সুযোগ থাকার পরও যদি আপনি বাহিরে গিয়ে লেখাপড়া না করেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। তো এখানে কোনো কথা যদি বাদ পড়ে যায় ইনশাল্লাহ আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনার যদি এছাড়াও কোনো বিষয় জানার থাকে আমাকে অবশ্যই পার্সোনালি নক করবেন, আমি চেষ্টা করব আযহার সম্পর্কে আপনাদেরকে ভালো তথ্য দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।